সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার রায় ঘোষণা করা হয়েছে। এতে বরখাস্ত ওসি প্রদীপ ও এসআই লিয়াকতকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইল সোমবার এ রায় ঘোষণা করেন। এতে এপিবিএন এর তিন সদস্য সহ সাতজনকে খালাস দেওয়া হয়েছে। যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে ছয়জনকে। এর আগে দুইটার দিকে এই মামলায় পনেরো আসামিকে কঠোর নিরাপত্তায় আদালত চত্বরে আনা হয়। দুইটা পঁচিশ মিনিটে এজলাসে এসে আদালতের কার্যক্রম শুরুর পর মামলা সম্পর্কে প্রাসঙ্গিক আলোচনা করেন বিচারক। এরপর শুরু করেন অপরাধের পর্যবেক্ষণ। সাক্ষ্য প্রমাণে কার কি অপরাধ দাঁড়িয়েছে সেসব তুলে ধরার পর হত্যায় সংশ্লিষ্টতার অপরাধ অনুসারে সাজা ঘোষণাকালে প্রধান দুই অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত। এদিকে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যার চাঞ্চল্যকর মামলার অন্যতম আসামি বরখাস্ত ওসি প্রদীপের ফাঁসি সহ সব আসামি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আদালত প্রাঙ্গণে অবস্থান নেন নির্যাতিত শত শত পরিবারের সদস্যরা। তারা খুনি প্রদীপের ফাঁসি চাই, ফাঁসি চাই, মেজর সিনহা খুনির প্রদীপের ফাঁসি চাই, দুইশো মানুষ হত্যাকারী প্রদীপের ফাঁসি চাই ইত্যাদি বলে স্লোগান দিতে থাকেন। এদিকে স্বামীর ফাঁসির রায় শোনার পরেও তার সাথে দেখা করতে আসেননি ওসি প্রদীপের স্ত্রী চুমকি। জানা গেছে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।